আমি বিজনেস মাস্টারের যে মার্কেটিং যে অংশটা আছে, মার্কেটিং অংশের সেলিং অংশটা নিয়ে কথা বলবো। তো সেলিং হচ্ছে যে এমন একটা ব্যাপার যে কাস্টমারকে মানে আমাদের সবচেয়ে ভালোভাবে বুঝতে পারবো। আমরা যখন কাস্টমার মাইন্ডটা সবচেয়ে ভালোভাবে বুঝতে পারবো, তখনই আমরা সবচেয়ে বেস্ট সেল করতে পারবো। কারণ কাস্টমার আসলে মনে মনে কি চাচ্ছে, ওই জিনিসটা যখন কাস্টমার ভাষায় আমি যখন বলতে পারবো, তখনই আমি ভালোভাবে সেল করতে পারবো। আমি যদি সঠিকভাবে সেল করতে পারি, তাহলে আমার লাইফটা আগের মতো আর থাকবে না, মানে your life will not be same again. So selling জিনিসটা এই জন্য ইম্পর্টেন্ট। প্রাইজিং যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে আমরা চারভাবে করতে পারি। সেটা হলো চিপেস্ট ওয়েতে আমি আমার প্রোডাক্টটা সেল করতে পারি, আমি বেটার ভ্যালু দিয়ে প্রোডাক্টটা সেল করতে পারি, আমি সেটা প্রিমিয়াম ভার্সন দিয়ে সেল করতে পারি, বা আমি লাক্সারি ভার্সন দিয়ে সেল করতে পারি। সুতরাং আমি সেল এইভাবে করতে পারি। বাট হচ্ছে আমার যে প্রোডাক্টটা, এটা যদি এক্সপেন্সিভ হয়, কাস্টমারের সাইকোলজিতে ফিল করে যে যেটা হলো এক্সপেন্সিভ, সেটা হচ্ছে বেশি তার জন্য বেশি উপকার হবে। এখন আমি যখন একটা এক্সপেন্সিভ কোনো একটা কিছু সেল করতে চাবো, সেক্ষেত্রে আমি একটা লো ভ্যালু, মিড ভ্যালু এবং হাই ভ্যালু রাখার চেষ্টা করব। তো আমি যখন তিন ধরনের যে জিনিসটাই রাখার চেষ্টা রাখবো, তখন দেখা যাবে যে কাস্টমার খুব সহজে কম্পেয়ার করতে পারবে এবং চেষ্টা করবে যে বেটার ভ্যালুটা নেওয়ার চেষ্টা করবে। লাইক হচ্ছে একটা প্রোডাক্টের ক্ষেত্রে আমরা এইভাবে সেম জিনিসই, বাট সেটা আর কি বিভিন্ন কোয়ালিটি দিয়ে আমরা বেটার ভ্যালু দিয়ে বিক্রি করতে পারি। বা একটা সার্ভিসের ক্ষেত্রে হচ্ছে যে একটা সার্ভিস ক্ষেত্রে আমি একটা সিঙ্গেল জিনিস রাখতে পারি, জাস্ট লাইক হচ্ছে অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট আমি জাস্ট ফিজিওথেরাপি সেশন রাখতে পারি, অথবা সেই ফিজিওথেরাপি সেশনটা আমি প্যাকেজ আকারে রাখতে পারি, অথবা ফিজিওথেরাপি সেশনটা হচ্ছে এক্সেপশনাল কিছু জিনিস রাখতে পারি। লাইক হচ্ছে যে প্যাকেজের পাশাপাশি তারা হচ্ছে বেটার কিছু ভ্যালু পাবে, লাইক হচ্ছে যে যে কোনো টাইমে তারা হচ্ছে কনসালটেশন করতে পারবে, অথবা হচ্ছে ওটার সাথে সে একটা পিডিএফ বুক পাবে, বা এরকম কিছু জিনিস আমরা তাকে বেটার ভ্যালু দিতে পারি। তো এইভাবে হচ্ছে যে আমরা সেল করতে পারি। তো সেলটা হচ্ছে যে সবচেয়ে মানবিক একটা পেশা, কারণ হচ্ছে যে এই সেলের মাধ্যমে আমরা মানুষকে খুব সহজে হেল্প করতে পারি। সুতরাং কাস্টমারের ব্রেনে একটা হিডেন সাইকোলজি আছে, সেটা হচ্ছে যে কাস্টমার আসলে তার কি চাহিদা সেটা কাস্টমার কিন্তু কিনে না, কাস্টমারটা কিনে হচ্ছে ইমোশনে, মানে সে তাকে কোনটা চাওয়ানো হচ্ছে বা তাকে সে কোনটা পছন্দ করতেছে বা সে আসলে কি চাচ্ছে মনে মনে, তখন সেটা সে কিনে ফেলে। সুতরাং এটা হলো কাস্টমার হিডেন সাইকোলজি। সুতরাং আমরা যখন কাস্টমারের ফ্রন্ট স্টেজে যখন একটা অ্যাড বা তার যে নিড যেটা আছে সেটা যখন তার ফ্রন্টে দিতে পারবো, তখন দেখা যাবে যে সে সেটা চয়েস করে সে কিনতে পারবে। এখন আমি সেলিং এর একটা মিলিয়নের কোড নিয়ে আলোচনা করব। তো মিলিয়নার কোডটা হচ্ছে যে প্রিজম। প্রিজমের পি হচ্ছে প্রোডাক্ট। প্রোডাক্ট অর্থ হচ্ছে যে একটা আইফোন আমি প্রোডাক্ট হিসেবে ধরলাম। দেন হচ্ছে যে আর, আর অর্থ Repeated product. তো প্রোডাক্টটা যখন আমি কীভাবে আমি রিপিট করতে পারি, সেটার যে চার্জার আছে বা সেটার যে হেডফোন আছে, সেটা হচ্ছে রিপিটেড প্রোডাক্ট। দেন হচ্ছে যে I information, ইনফরমেশনটা হচ্ছে যে আইফোনের যে সফটওয়্যারটা আছে এটা কিভাবে ইউজ করা হবে। দেন এস, এস অর্থ হচ্ছে যে এস অর্থ হচ্ছে যে সার্ভিস। তো সার্ভিসটা হচ্ছে যে এই প্রোডাক্টের যে কোনো কারণে নষ্ট হয়ে যায়, সার্ভিসটা হচ্ছে একটা প্রোডাক্ট। দেন হচ্ছে যে এম, এম হলো মিডিয়া, মিডিয়া হচ্ছে যে আইফোন দিয়ে ছবি তুলে বিভিন্ন মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে। তো এইভাবে আমরা হচ্ছে যে কোনো কিছু সেল করতে পারি। তো আমরা যদি প্রিজমটা সঠিকভাবে ইউজ করতে পারি, দেখা যাবে যে আমরা সেলটা খুব ভালোভাবে করতে পারবো। সুতরাং আমরা যদি সঠিকভাবে সেল করতে চাই, তাহলে আমাদের হলো হচ্ছে এমপ্যাথি জিনিসটা থাকতে হবে। তো এমপ্যাথি জিনিসটা কি? এমপ্যাথি হচ্ছে যে কাস্টমার প্রতি আমি যত বেশি এমপ্যাথিটাইজড হব, তত বেশি আমি ভালো সেল করতে পারবো। তো কাস্টমারের সাথে এমপ্যাথিটা কেন গুরুত্বপূর্ণ? এমপ্যাথিটা যখন থাকবে তখন হচ্ছে যে কাস্টমারের মাইন্ডের সাথে আমার মাইন্ডের ফ্রিকোয়েন্সিটা কানেক্ট হবে। এই ফ্রিকোয়েন্সিটা যখন এক হবে তখন দেখা যাবে কাস্টমারের মনের কথাটা আমি সঠিকভাবে বলতে পারবো। তো এটা হচ্ছে এমপ্যাথি। আমরা যত বেশি এমপ্যাথিটাইজড হতে পারবো তত বেশি আমরা ভালো সেল করতে পারবো। তো এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। Thank you.